আচ্ছা, আজকে হচ্ছে পঞ্চম শ্রেণি 121 পৃষ্ঠার অনুশীলনী 11 ক এর 7 নম্বর সমস্যাটি সমাধান করব। তো প্রশ্নটি হচ্ছে, একটি বোতলে 75 সেন্টিলিটার তেল ছিল, শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? আচ্ছা, তেল ছিল হচ্ছে 75 সেন্টিলিটার, এটা হচ্ছে সেন্টিলিটার। শান্তি ওই বোতল থেকে 180 মিলিলিটার তেল ব্যবহার করেছে। শান্তি তেল ব্যবহার করেছে 180 মিলিলিটার। আচ্ছা, তার ব্যবহারের পরে কত লিটার তেল অবশিষ্ট রয়েছে সেটাই আমাদের কাছে চেয়েছে। যেহেতু সে ব্যবহার করেছে তাহলে অবশ্যই কি তেলটা কমে গিয়েছে। কমে গেলে কি করে বের করতে হবে? বিয়োগ করে। এখন কথা হচ্ছে এক একটা এক একটা একক রয়েছে, আমাদের এককগুলোকে কি করতে হবে? আগে এক রকম এককে রূপান্তর করতে হবে, তারপর কাজ করতে হবে। তো আমরা হচ্ছে সেন্টিলিটার, এখানে মিলিলিটার আছে, আমরা চাইলে সেন্টিলিটার থেকে মিলিলিটার, এটাকে মিলিলিটার নিয়ে তারপর হচ্ছে আমরা বিয়োগ করব। বিয়োগ করার পরে যে হচ্ছে মিলিলিটার থাকবে সেই মিলিলিটার থেকে আবার লিটারে চলে যাব। তাহলে আমরা লিখতে পারি, আচ্ছা আমরা তাহলে লিখলাম বোতলে তেল ছিল 75 সেন্টিলিটার। এই সেন্টিলিটারটাকে প্রথমে আমরা কি করব? মিলিলিটার নিয়ে আসব। মিলিলিটারের কারণ হচ্ছে এই যে যতটুকু তেল হচ্ছে সে ব্যবহার করেছে সেটা কিন্তু মিলিলিটার এককে রয়েছে। তো আমরা হচ্ছে প্রথমে দুইটা মানে সংখ্যাকেই একই এককে হচ্ছে নিয়ে আসবো, তারপর হচ্ছে যা করা করব। তো 75 সেন্টিলিটার থেকে আমরা যদি মিলিলিটারে যাই, আমরা জানি হচ্ছে 1 সেন্টিলিটার সমান সমান কত মিলিলিটার? 1 সেন্টিলিটার সমান সমান 10 মিলিলিটার। তাহলে 75 সেন্টিলিটার কত হবে? এখানে আমরা হচ্ছে সহজেই লিখে ফেলাই। 1 সেন্টিলিটার যদি হচ্ছে 10 মিলিলিটার হয়, 75 সেন্টিলিটার অবশ্যই 75 গুণ হবে, 75 গুণ মিলিলিটার হবে। আচ্ছা, সেন্টিলিটার থেকে আমরা কোথায় চলে গেলাম? মিলিলিটার। এখানে সাইড নোটে আমরা যেহেতু এখানে লিখে নিই, অবশ্যই এখানে কিন্তু লিখব যেহেতু 1 সেন্টিলিটার সমান সমান 10 মিলিলিটার। তোমরা এটা চাইলে এখানেও লিখে দিতে পারো, অথবা সুন্দর দেখার জন্য, লেখাটা সুন্দর দেখার জন্য সাইড নোটেও যদি জায়গা থাকে সাইড নোটে দিতে পারো। আর যদি সাইডে এরকম জায়গা কম থাকে তাহলে সেই ক্ষেত্রে এইখানে এই থার্ড ব্র্যাকেট দিয়ে তারপর হচ্ছে এটা কাজ করবা। আচ্ছা, এটা আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে 75 0 0 75 একে 75। এই যে আমরা কিন্তু মিলিলিটার পেয়ে গেলাম। তাহলে তেল কতটুকু ছিল সেটা কিন্তু মিলিলিটারে নিয়ে আসলাম। এবার শান্তি কতটুকু ব্যবহার করেছিল? 180 মিলিলিটার। অবশিষ্ট রইল যেহেতু 750 মিলিলিটার কিন্তু তেল ছিল, সেটা থেকে 180 মিলিলিটার তেল শান্তি ব্যবহার করে ফেলেছে। যেহেতু ব্যবহার করে ফেলেছে সেহেতু কমে গিয়েছে। কমে গেলে আমরা বাকিটুকু কি করে বের করতে হবে? বিয়োগ করে মিলিলিটার যদি বিয়োগ করি তাহলে কত আসে? 0, 15 থেকে, এই যেটা ছোট, 15 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 7। হাতে ছিল 1, 1 আর 1 2, 7 থেকে 2 বিয়োগ করলে কত থাকবে? 5। 570 মিলিলিটার তেল কিন্তু আমাদের এখনও অবশিষ্ট রয়েছে, তবে সেটা কিন্তু মিলিলিটার রাখতে বলেনি, সেটা কিন্তু আমাদের রাখতে বলেছে কি সে লিটারে। এখন লিটার মানে মিলিলিটার থেকে লিটারে যাব। আমরা জানি 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার, বাট আমাদের এখানে মিলিলিটার থেকে লিটারে যেতে হবে যেহেতু, তাহলে কিন্তু আমাদের সেই যে দশমিক আকারে রাখতে হবে। এখানে আমরা চাইলেই থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে লিখতে পারি, সাইড নোটে যেহেতু জায়গা কম সুতরাং এখানে লিখলেই ভালো হয়। 1 মিলি লিটার সমান সমান 0.001 লিটার। সুতরাং 570 মিলিলিটার সমান কি করে বের করতে হবে? গুণ করে 570 গুণ 0.001, এই যে মিলিলিটার এখন কোথায় কিসে হয়ে যাবে? লিটার হয়ে যাবে। আমরা এই যে এটা 1 আছে শুধু, তাহলে এটাই প্রথমে বসাই দিই, 570 একে 570। এবার কত ঘর পর দশমিক আছে? 1 2 3, 3 ঘর পর 1 2 3, এই একদম তিনটা ঘর পরে জায়গায় এইখানে দশমিক আসবে। যেহেতু হচ্ছে এই পাশে কিছুই নেই, খালি দেখা গেলে একটু কনফিউজিং হয়ে যাবা, সো এখানে আমাদের একটা শূন্য দিয়ে দিলেই সুন্দর দেখা যায়, তাহলে দশমিকটি একদম স্পষ্ট বোঝা যায়। বুঝতে পেরেছ? যখন একদম ধারে, একদম কেনারে, মানে বাম সাইডে একদম সর্ববামে যদি দশমিক হয় সেক্ষেত্রে সামনে একটি শূন্য দিলে দশমিকটি কিন্তু স্পষ্ট বোঝা যায়। তোমরা হচ্ছে শূন্যটি দিয়ে দিবে। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে আমাদের লিটার। আর এই লাস্টের শূন্য হচ্ছে যেহেতু লাস্টে একদম সর্বডানে শূন্য, কোনো দাম নেই, তুমি চাইলেই রাখতে পারো, না চাইলেও রাখতে পারো। এটাকেই 0.57 লিটার বলা যায়। উত্তর এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছ।